একজন আল্লাহর বান্দা সাংবাদিকদেরকে বলল, ও সাংবাদিক ভাইরা শোনো, আমি আজকে পদ্মার ভিতরে নিজের চোখে কিয়ামত দেখে আসলাম।
কিয়ামত দেখে আসলাম।
জনগণ অবাক হয়ে গেল। সাংবাদিক বলল, কি কিয়ামত দেখেছো মানে?
সাংবাদিক বলল,
বলছে হ্যাঁ, আমি নিজের চোখে আজকে পদ্মায় কিয়ামত দেখেছি। কিভাবে? কিছুদিন আগে আপনারা দেখেছেন পদ্মায় লঞ্চ ডুবে হয়ে গেল, একটা তিনতলা লঞ্চ ডুবে গেল, হাজারো মানুষ সেখানে মারা গেল।
হয়ে গেল, সেখানে মারা গেল।
একজন আল্লাহর বান্দা বহু কষ্ট করে বেঁচে আসলো, সেই লোকটি বেঁচে ফিরে এসে সাংবাদিকদেরকে বলল, ও সাংবাদিক ভাইরা শোনো, আমার মা বোনেরা ভালো করে খেয়াল করেন।
বান্দা আসলো, খেয়াল
সাংবাদিকদেরকে বলল, ও সাংবাদিক ভাইরা, আমি আজকে পদ্মার ভিতরে নিজের চোখে কিয়ামত দেখে আসলাম।
ভাইরা, কিয়ামত দেখে আসলাম।
জনগণ অবাক হয়ে গেল। সাংবাদিক বলল, কি কিয়ামত দেখেছো মানে?
সাংবাদিক বলল,
বলছে হ্যাঁ, আমি নিজের চোখে আজকে পদ্মায় কিয়ামত দেখেছি। কিভাবে?
কিভাবে?
বলছে আমি আর আমার স্ত্রী আর আমার দশ বছরের একটা ছেলে আর সাত বছরের একটা মেয়ে, আমরা চারজন মিলে এক জায়গায় বেড়াতে যাওয়ার জন্য পদ্মায় একটা লঞ্চের ভিতরে উঠলাম, তিনতলা লঞ্চ।
আর আমার আর আমার দশ বছরের একটা ছেলে, সাত বছরের একটা মেয়ে, আমরা চারজন এক জায়গায় বেড়াতে যাওয়ার জন্য একটা লঞ্চের তিনতলা লঞ্চ।
এই লঞ্চটি যখন আস্তে আস্তে ছেড়ে দিল, পদ্মার মাঝ বরাবর যখন গেল, তখন ঝড়ের কবলে পড়ে লঞ্চটি পানির তলে তলিয়ে যেতে লাগলো।
এই লঞ্চটি যখন আস্তে আস্তে ছেড়ে দিল, পদ্মার মাঝ গেল, ঝড়ের কবলে পড়ে লঞ্চটি পানির তলে তলিয়ে যেতে লাগলো।
জাহাজের যিনি নাবিক ছিলেন, ড্রাইভার ছিলেন, তিনি এসে বললেন, ও যাত্রীর ভাই বোনেরা আমার, অল্প কিছুক্ষণের ভিতরে পদ্মার পানিতে লঞ্চটি ডুবে যাবে, আমার আর কিছু করার নেই, যে যার মতো নিজের জীবন বাঁচানোর জন্য চেষ্টা করো।
ড্রাইভার আমার অল্প পদ্মার পানিতে লঞ্চটি ডুবে যাবে, আমার আর কিছু করার নেই, যে যার জীবন বাঁচানোর জন্য চেষ্টা করো।
আল্লাহর ওই বান্দা বলল, সাংবাদিক ভাই শোনো,
ভাই শোনো,
জাহাজের নাবিকের ঘোষণার পরে আমি তাকিয়ে দেখি তিনতলার উপর থেকে সবাই ঝাঁপ দেয় পানিতে, আমিও ঝাঁপ দিলাম, আমার পরিবার পানিতে ঝাঁপ দিল জীবন বাঁচানোর জন্য।
ঘোষণার পরে আমি তাকিয়ে দেখি তিনতলার উপর সবাই ঝাঁপ পানিতে, আমিও ঝাঁপ দিলাম, আমার জীবন বাঁচানোর জন্য সবাই তাকিয়ে দেখি সবাই হাবুডুবু খায় আর নামে।
সবাই তাকিয়ে দেখি সবাই হাবুডুবু খায় পানিতে ওঠে আর নামে। আমি তাকিয়ে দেখি সেখানে কেউ কারোর দিকে বাঁচানোর জন্য ছুটে আসে না, সবার ভিতরে একটাই শব্দ সেখানে শোনা যায়, বাঁচাও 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 বাঁচাও।
আমি তাকিয়ে দেখি সেখানে কেউ আসে না,
আমি তাকিয়ে দেখি কেউ কারোর দিকে বাঁচানোর জন্য ছুটে আসে না, নিজের জীবন বাঁচানোর জন্য চেষ্টা করে।
আমি তাকিয়ে দেখি
আমি মনে মনে চিন্তা করলাম, দেখি আমার পরিবারকে বাঁচানো যায় কিনা। আমি একবার আমার মাথার উপরে স্ত্রীকে ভাসিয়ে ধরি, একবার আমার ছেলেটিকে ভাসিয়ে ধরি, মেয়েটিকে ভাসিয়ে ধরি। এরকম করতে করতে চিন্তা করলাম, এরকম করলে তো চারজনই একসাথে পানিতে ডুবে মারা যাব। মনে মনে চিন্তা করলাম, দেখি আমার স্ত্রী মরে যাই যাক, আমার কলেজার টুকরা দুইটা সন্তানকে আমি বাঁচাতে পারি কিনা দেখি। এই চিন্তা করে আমি আমার নিজের স্ত্রীকে, যার সাথে দীর্ঘদিন সংসার করেছি, আমি আমার জীবন বাঁচানোর জন্য আমার স্ত্রীকে পদ্মার পানির ভিতরে আমি ডুবিয়ে দিলাম।
মেয়েটিকে বললাম, মা তুমি মাজার বেল্ট চেপে শক্ত করে ধরো। মেয়েটি আমাকে ধরে থাকলো। ছেলেটিকে পানির উপরে ভাসালাম, এভাবে সাঁতার কাটা আরম্ভ করলাম, কিন্তু কিছু দূর যেতে পারলাম না। ডান দিকে পানি, বামে পানি, বড় বড় ঢেউ আসতে লাগলো। আমার কলিজার ভিতরে ভয় ঢুকে গেল। আমি মনে মনে চিন্তা করলাম, এখনই তো ডুবে মারা যাব। মনে মনে চিন্তা করলাম, আমার একমাত্র কলিজার টুকরা ছেলেটিকে মনে হয় আর বাঁচানো যাবে না। আমি আমার ছেলের জীবনের মায়া শেষ করে দিলাম। আমি ছেলের চিন্তা বাদ দিয়ে আমার একমাত্র কলিজার টুকরা, আমার কলিজার টুকরা ছেলেটিকে আমি আমার নিজের জীবন বাঁচানোর জন্য পদ্মার পানির ভিতরে আমি ডুবিয়ে দিলাম। স্ত্রী চলে গেল, ছেলেটি চলে গেল। মেয়েটিকে বললাম, মা তুমি আমার মাজার বেল্ট চেপে শক্ত করে ধরে থাকো, দেখি তোমাকে বাঁচিয়ে তোমাকে আর আমি তীরে উঠতে পারি কিনা। মেয়েটিকে পিঠে করে সাঁতার কাটা আরম্ভ করে দিলাম। কিছু দূর গিয়ে আর যেতে পারলাম না। পদ্মার বড় বড় ঢেউ আসতে লাগলো। মনে মনে চিন্তা করলাম, আহারে এই বুঝি আমি ডুবে মারা যাব। পদ্মার পানি দিকে আমার ভয় লেগে গেল। ডান দিকে তাকাই উদ্ধার কর্মীদের কোনো খোঁজ নেই, বাম দিকে তাকাই উদ্ধার কর্মীদের কোনো খোঁজ নেই। এই চিন্তা তখন ভিতরে আসলো। আমার মনে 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 হলো মেয়েটি আমার কাছে বোঝা হয়ে গিয়েছে, ভারী হয়ে গেল। আমি আমার মেয়েটিকে আস্তে আস্তে নিজের কাছ থেকে আলাদা করার জন্য চেষ্টা করতে লাগলাম। মেয়েটি আমার আচরণ বুঝতে পেরে বলছে, আব্বু বুঝতে পেরেছি আজকে তুমি বড় নিষ্ঠুর হয়ে গিয়েছো। ও আব্বু, এত বিশাল পানি দেখে আমার ভয় লাগে, আমাকে তুমি ছেড়ো না, আমি পানিতে ডুবে মারা যাব। বাবা তুমি আমাকে ছেড়ো না, মায়ের মতো ভাইয়ের মতো আমাকে ডুবিয়ে দাও না। মেয়েটি আমার বুকে চুমু খায়, জড়িয়ে ধরে গালে চুমু খায়। মেয়েটির প্রতি আমার দয়ার উদ্রেক হলো। মেয়েটিকে বুকের সাথে জড়িয়ে বললাম, মা দেখি আর একটু দেখি। আরেকটু ব্যর্থ চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। আমার জীবনের প্রতি খুব মায়া হয়ে গেল, নিষ্ঠুর হয়ে গেলাম আমি। আমি চিন্তা করলাম, দেখি আমার মেয়েটিকে আলাদা করা যায় কিনা। আমি আমার মেয়েটিকে আলাদা করতে চাই, কিন্তু মেয়েটি আমাকে ছাড়ে না। মেয়েটি আমাকে শক্ত করে ধরে আছে। আমার মেয়েটার উপরে প্রচন্ড রাগ হয়ে গেল। মেয়েটিকে আমার আর রাখতে মন চাই না। নিজের জীবনের প্রতি খুব মায়া হয়ে গেল। আমি তখন ইতিহাসের সবচাইতে নিষ্ঠুর হয়ে গেলাম, নির্দয় হয়ে গেলাম। আমি অত্যন্ত নির্মমতার সাথে আমি আমার নিজের জীবন বাঁচানোর জন্য আমার একমাত্র আদরের মেয়ের হাতের ভিতরে কামড় বসিয়ে দিলাম।
যেই না কামড় দিয়েছি, মেয়েটি আব্বু বলে চিৎকার মেরে হাত ছেড়ে দিয়েছে, হাতটা শীতল হয়ে গেল। আমি আমার জীবনের মায়া বলতে পারলাম না, নিজের জীবনকে সবাই ভালোবাসে। আমি আমার নিজের জীবনের মায়ায় আমি আমার একমাত্র আদরের মেয়েকে আমি নিজের হাতে পদ্মার পানির ভিতরে ডুবিয়ে দিলাম। চোখের সামনে মেয়ে চলে গেল, চোখের সামনে স্ত্রী ডুবে গেল, চোখের সামনে একমাত্র কলিজার টুকরা ছেলেটা ডুবে গেল। কিছুই করতে পারলাম না। ও আলোক দেওয়ার মা বোনেরা, যুবকরা, আজকে আমরা কার ভরসায় নামাজগুলো ছেড়ে দিই? কার ভরসায় ইবাদত করি না? কার ভরসায় কে আমাদের উদ্ধার করবে? পাপ করতে মজা লাগে, ব্লু ফিল্ম দেখতে মজা লাগে, ন্যাংটা ছবি দেখতে মজা লাগে, এগুলা দেখে মজা লাগে আমাদের। অথচ আল্লাহ নবী বলেছেন, জাহান্নামের খুন্তি দিয়ে তোমার চোখের ভিতরে গুঁতা মারা হবে। ভয় হয় না আমাদের, পাপ করতে মজা লাগে, নামাজগুলো ছেড়ে দিই, হাসতে খেলতে নামাজগুলো আমরা পড়ি না, আমার মা বোনেরা নামাজ পড়ে না। কেমন করে ঘুমাও তুমি ও মানুষ, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে বিকেলে জানাজা। জোরে বলেন, পারে না পারে না? মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় নামাজের উপরে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় নামাজের উপরে। এই জীবনে হয় না জানো কোন নামাজ কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে বিকেলে জানাজা। বেনামাজির লাশ কবরেতে রাখিবে যখন, ফেরেশতারা পাঁজরের হাড় ভাঙবে রে তখন। বেনামাজির লাশ কবরেতে রাখিবে যখন, ফেরেশতারা পাঁজরের হাড় ভাঙবে রে তখন বিষাক্ত ওই সাপের সবল, বিষাক্ত ওই সাপের সবল বেনামাজির সাজা। এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে বিকেলে জানাজা। কেমন করে ঘুমাও তুমি ও মানুষ, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা। এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে বিকেলে জানাজা। জোরে বলেন, পারে না পারে না? জোরে বলতে হবে, পারে না পারে না? নামাজ আদায় করবে রাতের এক অংশে, শেষ আসমানে আল্লাহ রাব্বুল আলামিন রাতের শেষ ভাগে শেষ আসমানে আসেন, এসে ঘোষণা করেন। কিভাবে আসবে আল্লাহ পাক ভালো জানে। কে আছো গুনাহগার, আমার কাছে দোয়া চাও, আমি তার জীবনের গুনাহ মাফ করে দেব। কে আছো অভাবগ্রস্ত, কে আছো ঋণগ্রস্ত, আমার কাছে বলো। কে আছো পারিবারিক অশান্তিতে, কে আছে সামাজিক অশান্তিতে, কে আছে রাজনৈতিক অশান্তিতে। যে কোনো বিপদ আপদ মানুষ মানুষের কাছে চাইলে পারে মানুষ রাগ করে, বারবার বললে রাগ করে। আর আমার আল্লাহ এমন আল্লাহ, আল্লাহর কাছে বারবার বললে আমার আল্লাহ খুশি হয়। সুবহানাল্লাহ।